হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, সবিতা গোস্বামী ভ্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন প্লিজ। তো চলুন, আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে একটা রান্না নিয়ে। খুবই সাধারণ রান্না, সবাই করেন। মাছের ডিম রান্না করব আজকে আমি। কে কিভাবে করেন অনেক রকমভাবেই করা যায়, তবে আমি আজকে একটু সবজি দিয়ে মাছের ডিম রান্না করে দেখাবো আপনাদের আমি কিভাবে রান্না করি। পটল দিয়ে আমি আজকে পটল আলু দিয়ে আমি মাছের ডিম রান্না করব, সেটাই আমি দেখাবো আমি কিভাবে করি। তো চলুন দেখিয়ে দিই। কড়া বসিয়ে দিয়েছি, কড়া প্রায় গরম হয়ে এসছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এই যে আলু কেটে রেখেছি ছোট ছোট করে আলু আর পটল, এই যে পটল কেটে রেখেছি একটু লম্বা লম্বা করে পটল কেটেছি, আর এই ছোট দুটো পেঁয়াজও কুচিয়ে রেখেছি। একটা টমেটোর হাফ আমি কুচিয়ে রেখেছি, আর একটা টমেটো আমি মশলা করে নেব। এই যে চারটে কাঁচা লঙ্কার অর্ধেক টমেটোটা একটু পেস্ট করে নেব। আর ডিমটা, যেটা আমি ডিমটা নুন হলুদ আর ওই সেদ্ধ আলু অর্ধেকটা এর মধ্যে চটকিয়ে মেখে রেখেছি, এগুলো এখন আমি বড়া করে ভেজে নেব। এই তেল গরম হচ্ছে, তেলের মধ্যে বড়ার মতো করে ছোট ছোট করে দিয়ে ভেজে তুলব। তেলটা গরম হলো, আমি বড়াগুলো ভাজবো। মাছের ডিম বেশ চড়বড় চড়বড় করে ফাটে, সেজন্য একটু আস্তে আস্তেই ভাজবো। তেলটা গরম হয়েছে, তেলটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, বেরোতে শুরু হয়েছে। এই যে এবার আমি ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। একটু আলু সিদ্ধ দিয়ে মেখে নিলে বড়াটা শক্ত হয় না, বেশ নরম থাকে, তাই আর কি একটু আলু সিদ্ধ দিয়ে মেখে নিয়েছি।
এই যে বড়াগুলো ছোটো ছোটো করে ভেজে তুলবো। এই যে বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি বড়াগুলো। এই পিঠটাও এভাবে ভেজে নেব। এই যে বড়াগুলো ভাজা হয়েছে, বড়াগুলো একটা একটা করে তুলে নিই। এবার এই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। আলুটা আর পটলটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে তুলব। আলুগুলো ভেজে তার সঙ্গে পটলটাও দিয়ে দেবো। পটলটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন, আলু পটলটা একটু ভাজবো। আলু পটলটা ভেজে নিয়েছি, আমি এগুলো এবারে তুলে নেব।
আর এই তেলেই আমি আরেকটু তেল দেব, কড়ার মধ্যে আর একটু তেল দিলাম। দিয়ে আমি ফোড়নে দেব হচ্ছে তেজপাতা আর জিরে। একটা শুকনো লঙ্কা দিলেও দেওয়া যেত, ভালো লাগে ফোড়নে দিলে, তবে খুব একটা ঝাল দিয়ে আমি রান্না করব না বলে আমি সেটা দিলাম না। এবারে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটার ভিতরে অল্প নুনটা দেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা আমি লাল করে ভেজেছি। এবারে দিয়ে দেবো এতে টমেটো কুচিয়ে রেখেছিলাম অর্ধেকটা, সেটা সেটাও আমি টমেটোটা নরম করে নেবো একটু নেড়ে চেড়ে। টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এবারে আমি এই যে কাঁচা লঙ্কার অর্ধেকটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে টমেটোটা, কাঁচা টমেটোর গন্ধটা দূর করা পর্যন্ত আমি একটুখানি আবার এটাওকেও নেড়ে নেব। এই যে টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কাটা দিয়েও একটু নেড়ে ছেড়ে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এই যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু স্বাদের জন্য চিনি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো, কারণ আর তেল দেবো না। আলু পটলটাকেও ভেজে রেখেছি, বড়াগুলোও তেলে ভেজে রেখেছি, আর বেশি তেল দেবো না, সেজন্য একটু চামচে করে জল দিয়েই আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি আলু পটলটা দিয়ে নেড়ে নেব এর সঙ্গে। খুব ভালো করে কষিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। এটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিলাম। এই জলটা খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে একেবারে মিশিয়ে দেব। এই যে আলু পটল খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এই জলটা ফুটে উঠলে আমি ডিমগুলো ছাড়বো। ঝোলটা এই যে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দেব। ভেজে রাখা ডিমগুলো আমি ছেড়ে দিলাম। মাছের ডিম বড়া করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
এই যে মাছের ডিম আলু পটল দিয়ে কারি আমার হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভাতটা যাতে মেখে খেতে সুবিধে হয় সেজন্য। এবার আমি এই যে গ্যাসটা অফ করে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। আর আমি কিছু দেব না, হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব। যদি আমার এই মাছের ডিমের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। আর কমেন্ট করলে খুবই ভালো লাগবে আমার। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটাও বেশ ভালোই লাগে। এবারে আমি এই যে নামিয়ে নিলাম। এই যে নামিয়ে নিয়েছি আলু পটল দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি। কেমন লাগছে বলুন দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। করে দেখবেন, খেয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন। আজকে আসি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই।